ও আমার প্রিয় ভাইয়েরা রসুলের উপরে দরুশরিপ পড়বেন মৃত্যু পর্যন্ত আপনার ঋণ হবে না রসুল উপরে দরুশরিপ পড়বেন হঠাৎ মৃত্যু হবে না রসুল উপরে দরুশরিপ পড়বেন অপমৃত্যু হবে না রসুল উপরে দরুশরিপ পড়বেন গাড়ির নিচে চাপাই মরবেন না রসুল উপরে দরুশরিপ পড়বেন পানিতে ডুবিয়ে মরবেন না রসুল উপরে দরুশরিফ পড়বেন আগুনে জ্বলিয়ে মরবেন না যারা দরু দরু উপরে আমল করে আল্লাহ রহমতের চাদর দিয়ে তাকে ঢাকিয়ে রাখেন কেউ যদি একবার দরু পড়েন আল্লাহ রসুল এরশাত করেছেন সল্ল্লাহ আলাইহি আশারা আল্লাহ তার উপরে দশবার রহমত নাজিল করেন আল্লাহ যাকে রহমতের চাদর দিয়ে ঢাকিয়ে রাখেন সে কোনো দিন অপমৃত্যু মরতে পারে না দুরারোগ্য ব্যাধিতে সে পড়বে না বিপদগ্রস্ত সে হবে না তার কোনো ক্ষতি করতে পারবে না মিথ্যা মামলা মকদ্দমাতে সে পড়বে না আজকের থেকে সকাল বিকাল সন্ধ্যা আল্লাহ উপরে দরুশরী পড়া শুরু করেন আল্লাহ মসল্ল আল্লাহ মুহাম্মদ আল্লাহু আল্লাহ মুহাম্মদ আল্লাহসাল্ল আল্লাহ মুহাম্মদ সাল্লুআ আলাইহি ওয়াসাল্লাম সাল্লুআ আলাইহি ওয়াসাল্লাম ও আমার প্রিয় ভাইরা রসুলের হক তিনটা রসুল পাক প্রথমক প্রথম হক ইমান আনা রসুল পাক সাইসলামের দুই নম্বর হক রসুলের শূন্যতির উপরে আমল করা রসুলের একটা ছোট্ট শূন্যত আছে কাছে আসেন এখানে আপনি আসেন না মোবাইল দেখেন আল্লাহ রসুল বলেছেন মুসলমান যখন মুসলমানের সাথে দেখা হবে মুসলমান বললে আসসালামু আলাইকুম আরেকজন বলবে সালাম যে সালাম বলবে আল্লাহ তাকে নব্বইটা নেকি দিবেন যে সালাম বলবে আল্লাহ তাকে দশটা নেকি দিবেন আজ মুসলমান এই সালামের আমলের উপরে নাই ইমামেরা মুক্তাদিদেরকে সালাম করে না পীরেরা মুরিদদেরকে সালাম করে না আব্বা সন্তানদেরকে সালাম করে না তাদেরা ছাত্রদেরকে সালাম করে না তাদেরা মনে করে ছাত্ররা আমাদেরকে সালাম করবে পীরেরা মনে করে মুরিদে আমাকে সালাম করবে মুসল্লিরা মনে করে ইমাম মনে করে মুসল্লিরা আমাদেরকে সালাম করবে রসুলের থেকে বড় ইমাম কে ছিলেন রসুলের থেকে বড়ো আলিম ছিলেন রসুলের থেকে বড় পীর কে ছিলেন রসুল সাইসামের পুরুষ জিন্দিগিতে এই কথা নাই মদিনার কোনো বালক একজন ছোট সাহাবি আল্লাহ রসুলকে আগে সালাম করতে পেরেছেন রসুল আগে সালাম করতেন রসুল আগে সালাম করতেন মুরা মুরব্বীরা আছেন আমার বয়সের সত্তর চুয়াত্তর বছর যাদের বয়স হয়েছে কয়বার স্ত্রীকে সালাম করছেন নিজেকে নিজে জিজ্ঞাসা করেন আজকে থেকে বাড়ি গিয়ে স্ত্রীকে সালাম করিবেন শূন্য আদাই হবে রহমতের চাদরের নিচে থাকবেন পেয়ামত পর্যন্ত আল্লাহ তালা কবরে হাসরে সব জায়গাতে আপনাকে সাহায্য করিবেন কেবল এই সালামের আমল আপনি আপনার ঘরে জিন্দা করেন আপনি যাকে দেখেন রসুল বলেছেন যাকে চিনো তাকেও সালাম করো রসুল বলছেন যাকে চিনো না তাকেও সালাম করো আমরা যাকে চিনি তাকে সালাম করি বাজান কেমন আছো আসসালামু আলাইকুম যারে সিনি না হেরে আমরা সালাম করি না রসুলের পর পাল্লা রহমতে আমরা কেউ আমল করি না আমরা হুজুরা চুপ করি একদম গম্ভীর হয়ে বসেই থাকি মাদের হাতে কেউ টাকা দিতে আসছে ছেলের খোঁজখবর নিতে আসছে আসসালাম আলাইকুম এরপরে জিজ্ঞাসা করি হুজুর কেমন আছেন হুজুরও জানে না আসসালাম আলিকুমের পরে কি করতে হবে আর যে কে সালাম করতেছে হেও জানে না হুজুরের সাথে কি কথা বলতে হবে দুইজন জানিও না জানার ভান রসুল করিম সাইসাম বলেন আমার দুই উম্মত যখন একজন একজনকে সালাম করে আর এইভাবে হাত ধরিয়ে মুসাফা করে আর বলে ও ফির্লাহুলানাহ আলকুম ইয়ক ও আলাকুম। দুইজনের পিছনের জিন্দিগির সমস্ত সগিরা গুনা মাফ হয়ে যায় আল্লাহ রসুল সাইস্যাম ঈশ্বাদ করেন ও আমার উম্মত যখন তোমরা দুই মুসলমান এইভাবে হাত মিলেবা আর বলবে ইয়ক ও আলাকুম আসমান থেকে একজন ফিরিস্তা নাজিল হন তিনি বলেন আল্লাহ আমিন আল্লাহ এই দুইজনকে মাফ করিয়ে দাও এখন আমরা কয়জন এই অকফরাল্লাহ আলাকুম পড়ি আমাদের দেশে মুসাফার দোয়া বাইজান আপনি কেমন আছেন দুলাভাই আপনি কেমন আছেন বাইশাহ কেমন আছেন বাড়িতে সবাই কেমন আছে এটা কিন্তু মুসাফার দেওয়া না হুজুর আমরা বলি ভাই কেমন আছেন ছেলেটা তো মাসাল্লাহ ভালো লেখা করে এটা কিন্তু মুসাফার দেওয়া না আপনি মুসাফা করেন আর বলেন ইয়কফের আল্লাহুলা ওয়ালাকুম এইটা যদি পড়েন আপনি শূন্যতুর উপরে আমল করলেন এটা যদি না পড়েন আপনি শূন্য উপরে আমল করবেন না আমি ওয়াজ করলে হুজুররা অনেক সময় নারাজ হয়ে যায় হুজুরে খালি আমাদের বিরুদ্ধে কথা কয় আমি তো বড় হুজুর আমি আমার বিরুদ্ধে কথা বলি কেন আমার থেকে বুড়া তো বাংলাদেশে এখন আর কেউ নাই আমি তো তোমারে করি না আমি আমারে করি কেন এই জোনাইদ বাগবনগরী কিছুদিন আগে মারা গেছে ও তো আমার দুই বছর পরে মালানা না আবিজি যে ছেলে মলনা আতাউল্লা শাহ আছে ও তো আমার চোদ্দ বছর পরে মলানা হয়েছে উজানির পীর আসে কেলাহি আছে ও তো আমার আঠারো বছর পরে মলানা হয়েছে আজকে মলনা মুস্তাকুর নবী সাহেব আসবেন আমার সাথীদের কাছে দেওবন্দি গিয়ে সে পড়ছে আমরা যারা একসাথে দেউবন্দী লেখাপড়া করছি আমার উস্তাদেরা আমার সাথীরা তার উস্তাদ ছিল আমার প্রিয় ভাইরা আমি অনেক বুড়ো মানুষ অনেক বুড়ো মানুষ আপনারা যারা বুড়ুরা আছেন চুয়াত্তর পঁচাত্তর বছরের বয়সের আপনাদের মতো আমিও একজন বুড়া আমি বুড়া আমাকে প্রথম ওয়াশ করি তুমি আগে সালাম করিও তুমি আগে সালাম করিও মুসাফা করিয়ে তুমি বলিও ইয়ক ফির্লাহ আলকুম ও মুসলমানেরা যারা এই দোয়া জানেন না তারা এই দোয়া শিখিয়ে নিয়েন আমি বলিয়ে দিলাম কোনো পিসাব এই আল্লাহর রহমতে পড়ে না এত লোক মুসাফা করার জন্য থাকে দোয়া ফুটতে গেলে তো গলা ব্যথা হয়ে দেব কিন্তু আপনাকে কে বলছে একশো লোকের সাথে মুসাফা করেন আমার উম্মত মুসাফা যখন করি বলবা ইয়ক্লাহুলজনের সাথে মুসাফা করো জীবনের সমস্ত গুণা মাফ হয়ে যাবে এক লক্ষ লোকের সাথে মুসাফা করো দোয়া যদি না পড়ো কোনো মাফ হবে না এখন আমি করোনা দিশের কথা বললে তো আমার গায়ে পড়ে পড়লে পড়ুক বলতে তো হইব কারণ পড়তে পড়তে যদি আল্লাহ আমাদেরকে বুঝ দেয় হেদায়েত দেয় রসুল করিম সাল্ল্লা সাল্লাম ইরশাদ করেন মুসলমানের উপরে মুসলমানের যে হক এই হকের মধ্যে এক নম্বর হক আল্লাহর হককে আদায় করা দুই নম্বর কোরআনের হককে আদায় করা তিন নম্বর রসুলের হককে আদায় করা আর চার নাম্বার রসুল পাকস ইসলাম বলেন মুসলমানদের যারা নির্বাহী তাদের হককে আদায় করা ওলামাইকারের হককে আদায় করা হকানি রব্বানি আলেমদের হক আদায় করা এলাকার যারা গণ্যমান্য লোক আছে তাদের হক আদায় করা এখন একজনকে আমরা বানাইলাম কাউন্সিলর হে যদি চুরি করে তো সোরের কি হক আদায় করুন একজনকে বানাইলাম ওসি হে যদি ডাকাতি করে তার কি হক আমরা আদায় করুম। এই জন্য ভাইয়েরা আমরা যারা নির্বাহী আমাদেরকেও ভালো হওয়া লাগবে আমরা যারা সাধারণ মুসলমান আমাদেরকেও ভালো হওয়া লাগবে রসুল এ কারিম সাল্লা আলী ওয়াসাল্লাম বলেন তোমরা তোমাদের নির্বাহীদের হককে আদায় করবে ইমাম গেসে রুকুতে আপনি বললেন আমি চৌধুরী সাহেব আমি দাঁড়াই থাকুম আপনার নামাজ হবে দেখতে যান আল্লাহ রসুল মেরে এরশাদ ঘর থেকে বাহির হওয়ার সাথে সাথে এক কদম দিয়ে আরেক কদম উঠানোর আগে আপনার জিন্দগির সমস্ত গুণা মাফ হয়ে যাবে রসুলে করিম সাইসাম এরশাদ করেন রুগীর কাছে গিয়ে কতক্ষণ বসবে এটাও তো মুসলমানেরা জানে না আল্লাহ রসুল বলছেন দুই দোহনের মাঝের সময় রুগীর কাছে থাকবে এর থেকে বেশি সময় যদি থাকতো গুণা হবে মাকরু হবে দুই দোহন মানে গরুর বাসুরে মুখ লাগাই দিছে গুতা দিছে দুধ নামিয়ে আসছে কটান দেয় ছ্যাঁত ছ্যাঁত করি বালতিপুর হয়েছে কিছুক্ষণ পরে দেখা গেল দুধ আবার উপরে উঠিয়ে গেছে আবার ফলে গরুটাকে বাসুরটাকে ছাড়িয়ে দে বাসুরটাকে আবার ছাড়িয়ে দিল কিছুক্ষণ সে গুঁতে দিল আবার দুধ নামিয়ে আসলো এই দুই দোহনের মাঝের যেই সময় এতটুকু সময় রসুল বলছেন তোমরা অসুস্থ রুগীর কাছে যাবে রসুল বলছেন আতঙ্কগ্রস্ত কথা রুগীকে বলা ভালো না গিয়ে দেখে কে রে ভাই তোমার যে রোগ হয়েছে আমার বড় দুলাবাই তো এই রোগেই মারা গেছে তুই তো এমনিই ভয় ভাইয়ে যাব রসুল বলছেন এটা না যায় রুগীর আদব কী রুগীর সাথে কী ব্যবহার করতে হবে এ কথাই তো আজ আমরা মুসলমানেরা জানি না রসলে পাক সয়সাম বলছেন রুগীর কাছে যাবে তার কপালে হাত দিবে বলবে আবাস তহুর ইনশা আল্লাহ কোনো অসুবিধা নাই আপনার সব খাতা মাফ হয়ে যাবে আপনি সুস্থ হয়ে যাবেন রসুল বলেন একশত শহীদের দেড়শো আল্লাহ তোমাকে দান করবেন তো আমার প্রিয় ভাইয়েরা ইসলামের সব কিছুতেই তো সব রসুল এ করিম সাল্ল্লা আলী ওসাল্লাম বলেন যখন কেউ মারা যাবে তার জানাজাতে যাবে সাহাবাই কারাম জিজ্ঞাসা করলেন জানাজাতে গেলে কী সাব হবে রসুল বললেন একই রাত সোহাব পাবে সাহাবারা কী রাত জানতেন না জিজ্ঞাসা করলেন ইয়ারসুল আল্লাহ মাল রাত ইয়ারসুলাল আল্লাহ আল্লাহ রসুল বললেন একহত পাহাড় পরিমাণ সোহাব পাইবে রসুল বললেন আবার তার দাফনও শরিক হবে সাহবারা জিজ্ঞাসা করলেন কী লাভ হবে রসুল বললেন আরেক কীরাত সোয়াব পাবে আমরা জিজ্ঞাসা করলেন আরেক কিরাতের অর্থ কী রসুল বললেন আরেক অভৎ পাহাড় পরিমাণ সোয়াব পাবে আমার প্রিয় বাহের আল্লাহ আমাদেরকে কাটি মুসলমান হিসেবে কবুল করুক নিকার পরিস্কার মত্তাকি মুসলমান হিসাবে কবুল করুক ইসলামের এই ছোট ছোট বিষয় যেগুলো থেকে আজ আমরা গাফিল জানিও না জানার মতো অবস্থা আল্লাহ সেগুলির উপর আমাদেরকে আমল করার তিজ্ঞান করুক